মুক্তিপণ দাবি করছে আমাকে না পাওয়াতে। আমি সরকার সহ আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমার বিনীত অনুরোধ, আমাকে বাঁচান। আমি আপনাদের কাছে প্রাণ ভিক্ষা চাচ্ছি। আমি আমার পরিবার নিয়ে এই বাংলাদেশে থাকতে চাই। তারা আমার সাথে যেটা করেছে, আমি প্রচণ্ড পরিমাণে খুব কষ্ট কষ্ট বিরাজ করতেছি। আমি আইন শৃঙ্খলা বাহিনী প্রধান উপদেষ্টা ছাড়া আইন শৃঙ্খলা বাহিনী যারাই আছেন, প্লিজ আমাকে বাঁচান। এরা আমাকে শেষ করে দিচ্ছে। প্লিজ আপনাদের কাছে করজোড়ে বিনতি, আপনারা আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
বাঁচতে চাই, প্রাণ ভিক্ষা চাই, শেষ করে দিচ্ছে আমাকে। প্রতিটি মুহূর্তই যেন কাটছে ভয় আর আতঙ্কে, জীবন ঝুঁকিতে। এই আর্তনাদ, আকুতি, আর্জি, মিনতি কোনো অন্যায় অপরাধ ভুলের কারণে নয়, মানুষকে বিশ্বাস করলেই যাই হয় তাই হলো রংপুরের ব্যবসায়ী পালনের জীবনে। লোমহর্ষক বাস্তবতা যেন গল্প সিনেমার নাটককেও হার মানায়। জীবনের সব আয় রোজগার, অর্থ, সহায় সম্পত্তি সবকিছু দিয়েও তিনি এখন নিঃস্ব। কোটি টাকার মুক্তিপণ, ৪টি ব্যাংকের ১৬টি চেক, খালি স্টাম্পে স্বাক্ষর, ২টি মোবাইল, পাসপোর্ট, মূল্যবান ডকুমেন্টস, অস্ত্র দিয়ে করে নির্যাতন।
আমাকে মারেন দরকার হলে, আমাকে মারেন, কিন্তু এবং তার সাথে যোগাযোগ করি। সে আমাকে আমার এই হোটেলে থাকতে বলে, তার নামে ইস্যুকৃত রুমেই আমাকে রাখে। রেখে পরের দিন 13 তারিখে সে টয়োটা গাড়ি নিয়ে আসে। সেই গাড়িতে আমার ব্যাগের সব কিছু তার গাড়িতে উঠিয়ে নিতে বলে এবং আমি সহ গাড়িতে উঠি। আমার উঠে যাওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে কিছু 4-5 জন লোক গাড়িতে উঠে যায়। উঠে গিয়ে ধারালো অস্ত্র দিয়ে আমাকে অনেক নির্যাতন করে এবং এই নির্যাতনে আমাকে প্রচণ্ড পরিমাণে নির্যাতন করে। আমার মুখে মাস্ক লাগিয়ে, মুখে কস্টেপ লাগিয়ে দেয়, মাস্ক লাগিয়ে দেয়, লাগিয়ে দিয়ে আমাকে ধারালো অস্ত্র দিয়ে অনেক মারধর করে। পরে আমাকে নিয়ে যায় কল্যাণপুর 1 নম্বর রোডে একটা বাসায়। ওই বাসায় নিয়ে গিয়ে তারা আমার ব্যাগে যা কিছু ছিল সব কিছু কেড়ে নেয়। আমার পাসপোর্ট, আমার এনআইডি, আমার দুটা ফোন এবং আমার স্ট্যাম্পে সিগনেচার করে নেয় এবং আমাকে মুক্তিপণ দাবি করে 2 কোটি টাকা এবং 2 কোটি টাকা মুক্তিপণ দাবি করে। এবং আমার হোয়াটসঅ্যাপ থেকে আমার ওয়াইফকে, আমার আত্মীয় স্বজন পরিজন সহ সবাইকে আমাকে ফোন দিতে বলে, 2 কোটি টাকা না দিলে আমাকে এখানে মেরে ফেলবে। আমাকে প্রচণ্ড পরিমাণে নির্যাতন করে এবং নির্যাতনের শিকার হয়ে পরবর্তীতে আমি আমার ফ্যামিলি, আত্মীয় স্বজন পরিজনকে সবাইকে বলি যে যেভাবে হোক আমাকে বাঁচাও। তারা মোটা একটা টাকা, মোটামুটি 52 লক্ষ টাকা তারা তাকে ক্যাশ পেমেন্ট করে এবং এই ক্যাশ তারা রিসিভ করে তারা আমাকে ছাড়ে, কিন্তু ছাড়ার আগে তারা আমাকে অস্ত্রের মুখে কিছু ভিডিও ধারণ করে, যেই ভিডিও ধারণ করে আমাকে এখন বর্তমানে এখন ওই ভিডিওগুলো হুমকি দেখিয়ে আমার কাছে আরও টাকা দাবি করছে।
পালন কুমার দাসের স্ত্রী রঞ্জিতা দাস পূজা বলেন, মেডিকেল কলেজ সহ বিশাল বিশাল প্রজেক্টের নাম করে প্রতারক রুবেল আহমদ সিসিআইসিসিইউ পরিচয়ধারী হেলিকপ্টারে এসে এলাকাবাসী ও আমাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সুকৌশলে প্রতারণার নির্মম নিষ্ঠুরতা চালাচ্ছে এখনও।
নমস্কার, আমি রঞ্জিতা দাস পূজা, আমার হাজব্যান্ড পালন কুমার দাস। নিতান্তই বাধ্য হয়ে আমাকে এই ভিডিওটা করতে হচ্ছে। আপনারা সকলেই ইতিমধ্যে আমার হাজব্যান্ডের একটি পোস্ট আপনারা হয়তো দেখে থাকবেন। গত অক্টোবর মাসে রুবেল আহমেদ এবং অপু সরকার নামের ব্যক্তিদের সাথে আমাদের পরিচয় হয়। আমার হাজব্যান্ডের ভিডিওতে ডিটেলসটা দেওয়া আছে। তারা রংপুরে একটা প্রজেক্টের কাজ করতে আসছিল হেলিকপ্টার ভাড়া করে, সেই সূত্রে তাদের সাথে আমাদের পরিচয়। এবং তারা আমার হাজব্যান্ডের পাওনা টাকা পরিশোধ দেওয়ার কথা বলে তাকে ডেকে নেয় এবং ধারালো অস্ত্রের মুখে ভিডিও আমাকে কল করে হোয়াটসঅ্যাপে এবং তারা আমার হাজব্যান্ডের জন্য মুক্তিপণ দাবি করে। তাৎক্ষণিক এমন একটা পরিস্থিতি তারা সৃষ্টি করে যে আমি এর কোনো উপায়ন্তর না পেয়ে তারা একটা মোটা অঙ্কের অর্থ দাবি করে আমার কাছে। সেই মুহূর্তে আমি দিক বিদিক না পেয়ে আমার সকল আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব সকলের কাছ থেকে আমি অর্থ সাহায্য নিয়ে একটা দাদার মাধ্যমে তাদেরকে পাঠাই এবং তারা আমার হাজব্যান্ডকে ছেড়ে দেয়। কিন্তু আমার হাজব্যান্ডের কাছে থাকা মোবাইল, তার বিভিন্ন কাগজপত্র, বিভিন্ন ডকুমেন্টস তারা নিয়ে নেয় এবং সেই মোবাইলে থাকা আমাদের হাজব্যান্ড ওয়াইফের পার্সোনাল কিছু ছবি এবং হচ্ছে তারা সেই মোবাইলগুলো নিয়ে নেয় এবং সেই ছবি দিয়ে তারা এই মুহূর্তে বিভিন্ন রকমের ফেক আইডি খুলে আমাদেরকে সেই ছবিগুলো এবং ধারালো অস্ত্রের মুখে আমার হাজব্যান্ডের যে ভিডিওগুলো করেছিল তারা সেগুলো দিয়ে আমাদেরকে ব্ল্যাকমেইল করছে। এবং এই পরিস্থিতিতে এমন একটা পরিস্থিতি তারা তৈরি করেছে যে গত কয়েকদিন থেকে ক্যাপ্টেন শাহরিয়ার পরিচয় দেয়া প্রদানকারী একজন, তারা হচ্ছে সে বিভিন্ন সময় আমার হোয়াটসঅ্যাপে, আমার মেসেঞ্জারে বিভিন্ন কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে আমাকে বিভিন্ন মেসেজ করছে এবং আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করে বিভিন্ন আমার ছবি সম্বলিত বিভিন্ন নিউজ তারা হচ্ছে আমার ফেসবুকে পোস্ট করছে। তো এই মুহূর্তে একজন মেয়ে হিসেবে আমার নিরাপত্তাটুকু কোথায়? হ্যাঁ, আমি বাংলাদেশের সর্বোচ্চ আইন শৃঙ্খলা বাহিনী এবং সর্বোচ্চ আইনের কাছে আমি আকুল আবেদন করছি এই বিষয়টা দেখার জন্য এবং এই প্রতারক শাহরিয়ার, রুবেল, অপু এদের জন্য সর্বোচ্চ শাস্তি দেওয়া হয় এবং আমি আমার সামাজিক নিরাপত্তাটুকু আমি আমার নিরাপত্তা চাচ্ছি আপনাদের সকলের কাছে।
ঘটনার ৬ মাস হয় থানায় অভিযোগ করেও শেষ রক্ষা পায়নি। বাধ্য করে অভিযোগ প্রত্যাহার করতে কোর্ট মামলা করেও বাঁচা মরার লড়াইয়ে অনিশ্চয়তায় জীবন ঝুঁকিতে কাটছে প্রতিটি মুহূর্ত।
পালন কুমার আমার এলাকার ছোট ভাই, আমরা তাকে ছোটবেলা থেকে চিনি। সে অত্যন্ত ভালো ছেলে এবং ভালো মনের মানুষ। তার এলাকাতে কোনো খারাপ কোনো রকমের কোনো ক্লেম নেই। 13ই ফেব্রুয়ারি 3 ঘটিকার সময় আমরা জানতে পারি যে তাকে একদল দুষ্কৃতিকারী তাকে কিডন্যাপ করে। তার পরিপ্রেক্ষিতে তারা মোটা অঙ্কের টাকা দাবি করে। তখন আমরা তাদের আত্মীয় স্বজনের সাথে মিলে আমরা মোটা অঙ্কের টাকা তাদেরকে প্রোভাইড করি এবং পালনকে আমরা ওখান থেকে উদ্ধার করি। পরে আমরা জানতে পারি তার কাছ থেকে দুষ্কৃতিকারীরা দুইটা মোবাইল, এনআইডি, পাসপোর্ট, ব্ল্যাঙ্ক চেকের কপি, ব্ল্যাঙ্ক স্ট্যাম্পের কপি তারা সিগনেচার করে নেয়। তার পরিপ্রেক্ষিতে তারা এখন বিভিন্ন ধরনের খারাপ ভিডিও, তার ওয়াইফের নামে বিভিন্ন ধরনের খারাপ কথাবার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা ফেক আইডি ক্রিয়েট করে সেখানে তারা ছেড়ে দিচ্ছে এবং তার সম্মানহানি করছে এবং তাকে আরও মুক্তিপণ তার কাছ থেকে দাবি করছে, যেটা একেবারেই কাম্য নয়। এবং আমরা এলাকাবাসী যারা আছি তার এই সম্মানহানি তার পরিবারের জন্য অত্যন্ত দুঃখজনক। আমরা এই আইন প্রয়োগকারী সংস্থার কাছে এর একটা বিহিত চাই।
এমন প্রতারক চক্র সিন্ডিকেটের বিচারের দাবিতে এলাকার আশিক ইমাম বলেন, অভিযুক্ত ভয়ঙ্কর প্রতারক সিন্ডিকেট চক্রের প্রধান হলেন রুবেল আহমেদ প্রকাশ শরীয়তপুরের রুবেল, ভুয়া বিজিআইএফ ক্যাপ্টেন পরিচয়ধারী শাহরিয়া রহমান সোহান, পঙ্কজ কুমার সরকার প্রকাশ অপু সরকার, খালেদ আহমদ সহ আরও অজ্ঞাতনামা ১০-১২ জন। ঘটনার সত্যতা বাস্তবতায় প্রত্যক্ষদর্শী রাশেদুল ইসলাম, ফজলার রহমান, ধীমান কুমার রায়, সোলাইমান কবির সহ আরও অনেকেই। প্রতারক চক্রটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুক্তভোগী পালনের ভুয়া আইডি খুলে নানা অপপ্রচার চালাচ্ছে।
আমি পালন কুমার, আমার স্ত্রীকে সাথে করে নিয়ে আমি রংপুরে থাকি। 2024 সালের অক্টোবর মাসের দিকে প্রতারক রুবেল আহমেদ হেলিকপ্টার যোগে রংপুরের মমিনপুরের একটা প্লেসে যায় এবং ওখানে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি একটা প্রোগ্রাম করে এবং সেই প্রোগ্রামে সে ঘোষণা দেয় ওখানে একটা মেডিকেল কলেজ করবে। সেই মেডিকেল কলেজ করবে বলে সে ওখানে ঘোষণা দিয়ে ঢাকায় চলে আসে এবং ঢাকায় আসার পরে ঢাকায় আসার পর সে আমাকে ফোন করে এবং আমাকে ঢাকায় আসতে বলে। আমি ঢাকায় আসি, এসে সে বলে যে ওই মেডিকেল কলেজের কাজটা আমাকে পাইয়ে দিবে এবং তারই বলে সে আমাকে 34 লাখ টাকার একটা ভুয়া চেক আমাকে হোয়াটসঅ্যাপে প্রেরণ করে এবং এই হোয়াটসঅ্যাপের এই চেক দেখিয়ে সে আমাকে বলে যে এই টাকাটা আপনার তুলতে হলে 3 লক্ষ টাকা আপনাকে বাংলাদেশ ব্যাংকে ফি জমা দিতে হবে।
তারই ধারাবাহিকতা আমি 3 লক্ষ টাকা তাকে আমি দেই। বাট আমি 2-3 দিন পর জানতে পারি আসলে টোটাল বিষয়টাই হচ্ছে ভুয়া এবং টোটাল বিষয়টাই হচ্ছে ফেক। পরবর্তীতে ওই টাকার জন্য আমি অনেকবার তার সাথে যোগাযোগ করার চেষ্টা করি। পরবর্তীতে 2-3 দিন পর তার ফোন বন্ধ পাই। ফোন বন্ধ পাওয়ার পরে আমি তাকে অনেক খোঁজাখুঁজি করে পাই না। পরে এই 2025 সালের ফেব্রুয়ারি মাসের 2 তারিখের দিকে তার সাথে আমার আনুমানিক রাত্রি 7টা, 7:30 বা 8টা হবে, আচমকা দেখা হয়ে যায় এবং তাকে আমি বলি, ভাই আমার টাকা আমাকে ব্যাক দেন। সে আমাকে আশ্বস্ত করে বলে যে ঠিক আছে, আপনি 12 তারিখের দিকে ঢাকায় আসেন, আমি আপনাকে টাকাটা দিয়ে দেবো। পরে আমি 12 তারিখে ঢাকায় আসি এবং তার সাথে যোগাযোগ করি। সে আমাকে আমারই হোটেলে থাকতে বলে, তার নামে ইস্যুকৃত রুমে আমাকে রাখে।
হেলিকপ্টারে চড়ে বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াতেন শরীয়তপুরের মোহাম্মদ রুবেল। সাধারণ মানুষের আস্থা অর্জনের জন্য দরিদ্র পীড়িত এলাকায় ছবি তুলতেন ড্রোন দিয়ে। নিজেকে পরিচয় দিতেন কানাডিয়ান এনজিও কর্মকর্তা বলে। এনজিও থেকে 18 কোটি টাকার প্রকল্প বাস্তবায়ন করার কথা বলে কুষ্টিয়ার খোকসা থেকে প্রায় 50 লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রুবেলের বিরুদ্ধে।
ছাড়ে, কিন্তু ছাড়ার আগে তারা আমাকে অস্ত্রের মুখে কিছু ভিডিও ধারণ করে, যেই ভিডিও ধারণ করে আমাকে এখন বর্তমানে ওই ভিডিওগুলো হুমকি দেখিয়ে আমার কাছে আরও টাকা দাবি করছে। আমি টাকা না দিলে তারা বিভিন্নভাবে আমার ওয়াইফ এবং আমার ছবি অ্যাড করে আমার নামে সোশ্যাল মিডিয়াতে, ইনস্টাগ্রামে আমার নামে, ফেসবুকে আমার নামে আইডি ওপেন করে সেই জায়গাতে আমার ভিডিও ধারণ করছে, ভিডিও ভাইরাল করছে এবং আমার ওয়াইফকে এবং আমাকে অকথ্যভাবে নোংরা নোংরা ভাষা ইউজ করে তারা সোশ্যাল মিডিয়াতে ছাড়ছে। এবং আমার কাছে এর মধ্যে একজন কথিত ডিজিএফআই পরিচয়ধারী ক্যাপ্টেন শাহরিয়ার নামে, সে আমাকে বলেছিল যে আমাদের কাছে কিছু, আপনার কাছে যে ডকুমেন্টসগুলো যখন নিয়েছিল সেটার একটা ভিডিও আমার কাছে আছে, হ্যাঁ সেই ভিডিও আমি আপনাকে দেবো বলে সেও আমার কাছ থেকে প্রায় 2-2.5 লক্ষ টাকার, 2.5 লক্ষ টাকার উপরে সে আমার কাছ থেকে নেয়। কিন্তু পরবর্তীতে সে আমাকে ওই ভিডিওগুলো দেয় না এবং পরবর্তীতে সে আরও আমাকে অনেক টাকা দাবি করে, রুবেল সহ তার প্রতারক চক্র রুবেল, ক্যাপ্টেন শাহরিয়ার সহ আরও যারা আছে সবাই আমার কাছে টাকা দাবি করছে। টাকা না দিলে আমাকে বাংলাদেশে থাকতে দেবে না, আমাকে ভারত পাঠিয়ে দেবে এবং আমাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে।
যা ভুক্তভোগী ও তার পরিবারকে জিম্মি করেই অশালীন ভিডিও ধারণ করা হয়েছিল। পারিবারিক সামাজিক মর্যাদা হানি ভয়ভীতি দেখিয়ে মূল উদ্দেশ্য ছিল মোটা দাগের টাকা হাতিয়ে নেওয়া। পরিস্থিতিতে ভুক্তভোগী অভিযোগ করেও সব রকমের হুমকি দামকিতে জীবন ঝুঁকিতে রয়েছে আত্মগোপনে। সামাজিক মর্যাদাহানি, নিপীড়ন, নির্যাতনের স্টিম রোলারে পিষ্ট, বাঁচা মরার লড়াইয়ে জীবন মৃত্যু সন্ধিক্ষণে। ঘটনার তদন্তে সত্যতায় এসব অপরাধীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি ভুক্তভোগী পালন পরিবার, স্বজন ও সচেতন মহলের। Mohammad Masud, S vision TV.